মোহরানা পরিশোধ করা ব্যতিরেকে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা এ সম্পর্কে ইসলামিক স্কলারগণ বলেন, কোন স্বামী যদি তার ওয়াইফের মোহর ধার্য করার পর সে যদি আদায় না করে সে তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে কিনা এই সম্পর্কে আলোচনা করার আগে আমার এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইসলামিক স্কলারগণ বলেন, মহিলার স্বামীর উপর এটা ফরজ, সে যেন তার মোহর ধার্য করার পরে সে যেন পেড করে দেয়, নগদে পেড করে দিবে, এটা তার উপরে ফরজ। মহিলার এটা হলো স্বামীর উপরে একটা দায়িত্ব। ভাইয়েরা আমার, আমাদের সমাজে অনেক মোহর ধার্য করা হয় কিন্তু আদায় করা হয় না। কিন্তু মোহর ব্যতিরেকে কোনো স্বামী তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে না। হ্যাঁ, স্ত্রী যদি অনুমতি দেয় যে মোহর এখন পরিশোধ করার প্রয়োজন নাই, আপনি পারতাছেন না, পরে পরিশোধ করবেন, স্ত্রীর সম্মতিতে স্বামী তাকে স্পর্শ করতে পারবে। আর স্ত্রী যদি সম্মতি না দেয়, কশিমকালেও স্বামী তার ওয়াইফের শরীরের মধ্যে টাচ করতে পারবে না। এটা সম্পূর্ণ ইখতিয়ার তার স্ত্রীর উপরে। দুই নাম্বার কথা হলো যে কেউ যদি মোহর ধার্য করার পর অর্ধেক টাকা যদি এখন দেয়, পরে যদি অর্ধেক টাকা দিবে, এতে যদিও স্ত্রী যদি সম্মতি গ্রহণ করে তবেই কেবলমাত্র সম্ভব স্বামী তার ওয়াইফকে স্পর্শ করা। তা ব্যতি রেখে যদি এই সম্মতিতে যদি সে রাজি না হয় তাহলে স্বামী তখনও স্পর্শ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিবাহ পড়িয়েছেন সমস্ত বিবাহ বিবাহের অনুষ্ঠানের মধ্যেই মোহর পেড করেছেন, স্বামীর মাধ্যমে স্ত্রীর প্রাপ্য হকটাকে দিয়ে দিয়েছেন। এই জন্য প্রত্যেক পুরুষের উচিত যেই দিন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে ওই দিনেই পেড করে দেওয়া। আপনি দেখেন, স্ত্রী যদি বাধ্য করে যে স্বামীকে মোহর দিতেই হবে তাহলে তার মোহর দিতেই হবে। কেননা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে বাধ্য করেছিলেন মোহর দেওয়ার জন্য। সেই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু একটা লৌহবর্মের মাধ্যমে বিক্রি করে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মোহর দিয়ে দিয়েছেন। এই জন্য প্রত্যেকটা পুরুষের উচিত সে বিবাহ করার সময় যেই মোহর ধার্য করবে সেই মোহরটা সে পেড করে দিবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বিবাহের মধ্যে খরচ কম এই বিবাহের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে, কারণ করতে সহজ হয়ে যায়। কিন্তু আমাদের সমাজের মধ্যে জিনা ব্যভিচারকে সহজ করে দিয়েছে, বিবাহকে কঠিন করে দিয়েছে। বিবাহ করতে গেলে সরকারি চাকরি লাগবে, ছেলের একটা সামাজিকভাবে তার একটা আত্মসম্মান বোধ থাকতে হবে, মোহর দিতে হবে বেশি, অনেক গহনা দিতে হবে। এই বাদে অনেক সময় দেখা যায় কি ছেলের বয়স হয়ে যায় বেশি, আর জিনা করতে কোনো কিছুই লাগে না।
একটা মেয়ে একটা পুরুষ রাজি থাকলেই অটোমেটিক জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। অর্থ যেই সমাজের মধ্যে যেই সমাজের মধ্যে বিবাহটাকে কঠিন থাকবে এই সমাজ কোনোদিন সুন্দর হবে না। আর যেই সমাজের মধ্যে যৌনক্রিয়াকে, যৌনতাকে সহজ করবেন, জিনা ব্যভিচারকে সহজ করবেন, ওই সমাজের মধ্যেও আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না। এই জন্য যারা মেয়ের পিতারা পিতারা আছেন, বিবাহটাকে সহজ করে দেন। যোগ্য পাত্র যদি পান, আমলওয়ালা, দিনদার, মোটামুটিভাবে চলার প্রতি একটা ওয়ে আছে, রাস্তা আছে, তার কাছে বিবাহ দিয়ে দেন। এই জন্য কোনো পুরুষ বিবাহ করার পর স্ত্রীর এটা হক, তার মোহরটা দিয়ে দেওয়া। আমাদের সকলকে এই সম্পর্কে আলোচনা জেনে বিবাহের পিঁড়িতে বসার তৌফিক দান করুক, সাথে সাথে এই মোহরটা পেড করার তৌফিক দান করুক।